সক্রেটিস ধ্যান করছেন, নিশ্চুপ বসে হয়তো জীবনবোধ নিয়ে ভাবছেন। সে সময় এক তরুণ তার কাছে গিয়ে বসল। সক্রেটিস টের পেলেন না। অনেকক্ষণ পর সে তরুণ লক্ষ্য করলেন। তরুণটি বলল, সক্রেটিস, আমার একটা প্রশ্ন ছিল। কী প্রশ্ন? সফলতার রহস্য কী? What is the secret to success? Socrates হাসল, বলল, কাল সকালে নদীর ধারে এসো, তখন বলব। পরের দিন সকালে তরুণ নদীর ধারে গিয়ে হাজির। সক্রেটিস আসলেন, বললেন, চলো নদীতে নামি। পানিতে নামতে নামতে দুজন যখন গলা অবধি নেমে গেল, তরুণ খুবই বিস্মিত হতে লাগল। হঠাৎ সক্রেটিস সে তরুণের ঘাড় চেপে পানিতে ডুবিয়ে দিলেন। তরুণটা ছটফট করতে লাগল, সক্রেটিসের শক্তির সাথে পেরে উঠছিল না। কতক্ষণ পর সক্রেটিস তাকে তুললেন। তরুণের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। বুকভরা নিঃশ্বাস নিয়ে সে যেন জীবন খুঁজে পেল। সক্রেটিস বলল, কি বুঝলে? না। সক্রেটিস প্রাজ্ঞের হাসি হাসলেন। তোমাকে যখন পানিতে ডুবিয়ে রাখা হলো, তখন তুমি প্রবলভাবে কী চেয়েছিলে? বাতাস। শুধুমাত্র বাতাসে নিঃশ্বাস নিতে চেয়েছিলে। এটাই হলো সফলতার রহস্য।